কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি দারুণ সময় কাটাচ্ছেন। তো দেরি না করেই শুরু করা যাক। আসলে কি শাকিব খানের আগুন সিনেমা আসছে এবারের ঈদে? ব্যাপারটা আপনি কি ভাবছেন? মেগাস্টার শাকিব খানের প্রচন্ড হাই পাওয়ারের একটি সিনেমা যখন রিলিজ হতে যাচ্ছে, আর ঠিক তখনই দুই তিন মাস আগে থেকে হুইসেল বাজতে শুরু হয়। ইনকমপ্লিটেড কিছু সিনেমা আছে বা চলে আসে, মনে আছে আপনাদের? রিসেন্টলি দরদ রিলিজ হওয়ার সময় হঠাৎ করে অন্তরাত্মার নামটি কিন্তু কেমন চলে আসছিল। অন্তরাত্মা রিলিজ পাবে, অনেক হাইপ উঠে আসছিল। এখন কোন হাইপ, মানে borbaad শুনতে পাচ্ছেন রিলিজ হ্যাঁ হবে, বা borbaad সঙ্গে অন্য একটি কোন সিনেমা রিলিজ হবে বা হতে যাচ্ছে, যেটা হয়তো বেশ ভালো হবে, কিন্তু borbaad সিনেমাটা আগে রিলিজ হয়। তবে এখন হাইপ যে লেভেলে আছে ওর সঙ্গে আর অন্য কোনো সিনেমার নিয়ে আপনারা গুজব শুনতে পাবে না। অলরেডি শুরু হয়ে গেছে। যেমন দু হাজার পঁচিশ সালে কোরবানির ঈদে তাণ্ডবের সঙ্গে রিলিজ হতে চলেছে বদিউল আলম খোকন পরিচালিত আগুন সিনেমা। ইনকমপ্লিট আছে আগুন সিনেমার কাজ এখনো বাকি আছে। আমার মনে হচ্ছে যে আগুন সিনেমাটি আসার সম্ভাবনা নেই। এটা কমপ্লিটলি একটি গুজব হতে পারে বা রিউমারের ছড়াছড়ি, যেমন গুজব প্রতিবারই হয়ে থাকে, তেমনি এবারও একটি গুজব বলে মনে হচ্ছে। হ্যাঁ, আমি চাইবো না যে এই সিনেমাটি না আসুক বা অন্তত সিনেমাটিতে মুক্তি পাক, because Shakib খানের লোক কিন্তু সেই রকম জোশ ছিল বা লেগেছিল। সেই ছবিটা কি রকম হয় আমি জানি না, অন্তরাত্মা মুক্তি পেলেও পেতে পারে। তবে আগুন সিনেমা মুক্তি পাওয়ার কতটা চ্যালেঞ্জ আছে আমি জানি না, হতে পারে। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টা একটু বলছি যে এটা একটি মাত্র গুজব। চলে যাবার আগে এতটুকু বলতে চাই, আগুন সিনেমাটি তাণ্ডবের সামনে দাঁড়াতে পারবে না, তাহলে ভুল করবে। বিষয়টি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।